হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা যারা মিমিফাই কয়েনে ট্যাপ ট্যাপ করে কয়েন ইনকাম করেন, তাদের ভিতরে যারা এই মিমিফাই কয়েনে ডেলি কম্বোটা পূরণ করে কয়েন কানেক্ট করতে পারেন না, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। মূলত এইখানে যে আমরা সিক্রেট কোডগুলো মাঝে মাঝে আমাদের ইউটিউবে শেয়ার করি বা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, এখানে ডেলি কম্বোর ভিডিওটা লাইভ দেখায় না, জাস্ট সিক্রেট কোড দিয়ে থাকি। সেটার মানে আপনারা বুঝেন না, অনেকে রয়েছেন। তো এজন্য আপনারা আমাকে অনেকেই বলেছেন এখানে আসলে কিভাবে করে ডেলি কম্বোটা পূরণ করতে হয়, এটার একটা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব যে মিমিফাই কয়েনে কিভাবে করে আপনারা ডেলি কম্বোটা সম্পূর্ণ করবেন। আজকের এই ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই কিন্তু কোড পেলেই, মানে সিক্রেট কোডগুলো অনেক ইউটিউবার দেয়, আমিও দেই, আমার টেলিগ্রাম চ্যানেলও দিয়ে থাকি, আমার ইউটিউব চ্যানেলের কমিউনিটি ট্যাবও দিয়ে থাকি, সেই কোডটা পেলে আপনি নিজেই কিন্তু এখান থেকে ডেলি কম্বোটা পূরণ করতে পারবেন। তো বিস্তারিত জানার জন্য আমি আপনাদেরকে শুরুতে বলি, আপনারা এইখানে যে ক্লেম অপশনটা রয়েছে, এই ক্লেম অপশনটা চালু রাখবেন না, এটা কিন্তু এখান থেকে ক্লেম করে নেবেন যখন ডেলি কম্বো পূরণ করতে যাবেন। এটা ক্লেম করে নেওয়ার পরে তারপরে ভিউয়ার্স, এইখান থেকে এখন আপনার ডেলি কম্বো পূরণ করার জন্য এটা যখন ক্লেম হয়ে যাবে, আগে দেখুন এটা ক্লেম হচ্ছে কিনা, আমার এখান থেকে এখনও ক্লেম হয় নাই, নেটের একটু প্রবলেম দিচ্ছে। তো দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু ক্লেম হয়ে গিয়েছে। এখন কিন্তু আমরা এটা নিব, এই যে আমার এটা কিন্তু লেভেল আপ হবে হয়তোবা, এই যে দেখুন এখান থেকে লেভেল আপ হয়ে গেল মনে হয়। তো এই যে দেখুন অলরেডি লেভেল আপ হয়ে গিয়েছে। এখন কিন্তু আবার নতুন টাং এসেছে এবং নতুন ক্যারেক্টার এখানে আমার যুক্ত হয়ে গিয়েছে। এখন এরকম করে আপনাদের কিন্তু যত লেভেলে যাবেন তখন কিন্তু আপনার ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে গেলে এখন আপনারা কি করবেন, এইখানে আপনারা দেখবেন শুরুতে কত উপর পর্যন্ত আপনি ট্যাপ করতে পারতেছেন। আমি যেমন এই যে এখানে যদি ট্যাপ করি, এখানে ট্যাপ করতে পারবো, এই যে ট্যাপ করতে পারবো, কিন্তু তার উপরে কিন্তু আমি ট্যাপ করতে পারবো না, এখানে ট্যাপ করলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। তো এইখানে যেহেতু আমরা লাস্ট ট্যাপ করতে পারতেছি, তো এইখানটাতে আমাদেরকে সেটা 1 নাম্বার থেকে 4 নাম্বার ক্যারেক্টারটাকে ভাগ করে নিতে হবে। আর সেটা কিভাবে ভাগ করবেন সেটা আমি দেখাবো। একটু নেটের জন্য এখানে কিন্তু ক্যারেক্টারটা শো করতেছে না, তো এটা আসুক তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আবার এখানে ওপেন করে দিই তাহলে দেখবেন এই যে চলে আসলো। এখন দেখুন এখান থেকে আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। এই যে এইখান থেকে এই যে কালারটা চেঞ্জ করে নিই, যেহেতু আমরা লাস্ট এইখানে টাচ করতে পারবো, তো এখান থেকে এটাকে আমরা এতটুকু ভাগ করে নিব। তাহলে এটা ভেবে নিব আমরা 1 নাম্বার সিরিয়াল। এই আপনার এক কথায় আপনার ক্যারেক্টারটাকে আপনি 4 ভাগে ভাগ করবেন। এখান থেকে এটা 1 নাম্বার ভাগ করে নিলাম। এইখান থেকে এখন এতটুক যে থাকবে এটা আমরা 2 ভাগে ভাগ করলাম, মানে এটা দ্বিতীয় নাম্বার সিরিয়াল। আবার এইখান থেকে এইটাকে আপনারা 3 নাম্বারে ভাগ করে নেবেন। আর এইখান থেকে এখন 4 নাম্বারটাকে ভাগ করার জন্য আপনার নিচে যেহেতু এইখানে আপনারা টাচ করতে পারবেন না, লাস্ট এইখান পর্যন্ত টাচ করতে পারবেন। তো এইখান থেকে এইটাকে আবার আপনারা এতটুকু ভাগ করে নেবেন। তাহলে আপনাদের কি হলো, এইটা গেল আপনার এই ক্যারেক্টারটার প্রথম নাম্বার সিরিয়াল, এটা হচ্ছে 1 নাম্বার সিরিয়াল, আর এটা হচ্ছে 2 নাম্বার সিরিয়াল, আর এটা হচ্ছে 3 নাম্বার সিরিয়াল, এটা হচ্ছে 4 নাম্বার সিরিয়াল। এটা আপনারা মনে মনে ভাগ করে নেবেন যে কোথায় কোথায় ক্লিক করলে 1 নাম্বারটা আসবে আর কোথায় কোথায় 2 নাম্বারটা আসবে। তো আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য বলে দিলাম, এটা এভাবে করে ভাগ করে নেবেন। এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। তারপরে ভাগ করার পরে আমরা যে সিক্রেট কোডগুলো দিই, যেমন আজকে 6 জুলাইয়ের এই যে মিমিফাইয়ের ডেলি কম্বোটা পূরণ করার জন্য যে সিক্রেট কোডটা দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে এবং ইউটিউবের কমিউনিটি ট্যাবে, সেটা হচ্ছে 2423 1 2 4 4। তো এটা কিভাবে করে এখন অ্যাপ্লাই করবেন? যেহেতু আমি প্রথমে বলেছি 2 4 3, প্রথম তিনটা শুনেন, 2 4 3 বলেছি। তো 2 মানে কি, এইখানে 2 নাম্বার যে ভাগটা রয়েছে আপনাদের ক্যারেক্টারের, সেইখানে আপনাকে একবার ট্যাপ করতে হবে। তারপরে বলেছি 4, তারপরে আপনারা এই 4 নাম্বারে ট্যাপ করবেন। তারপরে বলেছি 2, আবার এইখানে 2 নাম্বারে ট্যাপ করে দিবেন। তারপরে বলেছি 3, তো এখান থেকে এখন আপনারা 3 নাম্বারে ট্যাপ করে দিবেন। তারপরে আমি আপনাদেরকে বলেছি 1 2 4 4, তারপরে 1 নাম্বারে ট্যাপ করবেন, 4 নাম্বারে, তারপরে 2 নাম্বারে ট্যাপ করবেন, তারপরে 4 4-এ ট্যাপ করে দিবেন। এখন এটা আমি লাইভ আপনাদেরকে করে দেখাচ্ছি, তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এই যে দেখুন ভিউয়ার্স, এটাকে আমি আগে সরিয়ে দিই, তাহলে আপনারা ক্লিয়ারলি সব কিছু বুঝতে পারবেন, অন্যথায় কিন্তু বুঝতে পারবেন না। তো এটাকে সরিয়ে দিচ্ছি এখান থেকে। আগে আরেকটা কথা বলি, আবারও বলতেছি, যখন আমি বলবো 2 নাম্বার সিরিয়াল, তখন এই যে এটাকে 2 নাম্বার নেবেন, এটাতে ট্যাপ করবেন। তারপরে যদি আমি 4 বলেছি যেহেতু, তাহলে 4-এ এখানে ট্যাপ করে দিবেন। তারপরে আবার 2 বলেছি, 2-এ ট্যাপ করে দিবেন। তো এইখান থেকে যতটুকু আছে এইখান থেকে যে কোনো এক জায়গায় ট্যাপ করলে হয়ে যাবে 2 নাম্বার সিরিয়ালটা। তো এভাবে করে ট্যাপ করবেন, যেটা বলেছি সেটা সাথে সাথে আপনাদেরকে করতে হবে। তো এইখান থেকে এখন এটাকে আমি সরিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আজকে আমাদের কোড 24231244। তো এটা এখন আমি করব। যেহেতু আমাদের প্রথমে 2 রয়েছে, 2-এর পরে 4 রয়েছে, তারপরে 2 রয়েছে, এই যে 2 4 2, তারপরে রয়েছে 3 1 2 4 4, এই যে 3 1 2 4 4, এটা আমি করে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আসলো না, তার কারণটা কি, আমি সাথে সাথে করতে পারিনি, আমি যেহেতু কথা বলতেছি সাথে সাথে করতে পারতেছি না। তো আপনাদেরকে একবারে লাইভ দেখাচ্ছি, সাথে সাথে করে আমি তখন কথা বলবো না। এই যে দেখুন ভিউয়ার্স, 2 4 2 3, এই যে 2 যেহেতু আমাদের মুখে এখানে 2 4 2 3, তারপরে 1 2, তারপরে 4 4 এখানে দিয়ে দিলাম। দেখুন এই যে সাথে সাথে কিন্তু আমাদের এটা ক্লেম করতে পারলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখান থেকে এখন এই যে কন্টিনিউ প্লেয়িং যদি আমি ক্লিক করে দিই, তাহলে এখান থেকে 4 মিলিয়ন কয়েন পেয়ে গেলাম। আমি এখন আবার দেখিয়ে দিচ্ছি, আমার ক্যারেক্টারটা এটা রয়েছে, আপনাদের যেই ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টারটাকে 4 ভাগে ভাগ করে নেবেন। 4 ভাগে ভাগ করার জন্য এই যে আবার বলে দিচ্ছি, এইখান থেকে এতটুকু হচ্ছে 1 নাম্বার ভাগ, তারপরে এখান থেকে এতটুকু 2 নাম্বার ভাগ, তারপরে এটা হচ্ছে 3 নাম্বার ভাগ, তারপরে এখান থেকে এতটুকু হচ্ছে 4 নাম্বার ভাগ। তারপরে এখন আমাদের 2-এ ট্যাপ করার জন্য এখানে 2 ট্যাপ করব প্রথমত, তারপরে এখানে 4-এ ট্যাপ করব, তারপরে আবার 2-এ ট্যাপ করব, তারপরে আবার 3-এ ট্যাপ করব, না 3-এ তো একবারেই প্রথম হলো, তো 3-এ ট্যাপ করার পরে 1-এ ট্যাপ করে দেবো, তারপরে বলেছে 2-এ ট্যাপ করতে 2-এ ট্যাপ করে দিব, তারপরে বলেছে 4-এ ট্যাপ করতে দুইবার, তো 4-এ দুইবার ট্যাপ করে দিব। তবে এটা সাথে সাথে আপনাদেরকে করতে হবে। 2 4 2 3 1 2 4 4। আশা করি বিষয়টা আপনারা এবার ক্লিয়ারলি বুঝতে পারছেন। এরপর থেকে আপনাদের জন্য হয়তোবা ভিডিও নিয়ে আসতে হবে না, আমি জাস্ট কোড দিয়ে দিব। আর কোডটা আপনারা পাবেন কোথায়? আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে। আমার টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি প্রত্যেক দিন আমার এই টেলিগ্রাম চ্যানেলের যে অ্যাডমিন রয়েছে তার দ্বারাই লাইভ করায় থাকি, আর সেই লাইভে আপনারা যে কোনো প্রশ্ন যদি করে থাকেন সেই প্রশ্নের উত্তর সাথে সাথে পেয়ে যাবেন। প্রত্যেক দিন রাত 10টা থেকে 12টার ভিতরে কিন্তু লাইভ করা হয়, সেটা আমার অ্যাডমিন করে থাকে, আর সেই অ্যাডমিনকে যেই প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আজকের এই ভিডিওটা দেখে এইভাবে করে প্রত্যেকদিন আপনারা এখান থেকে ডেইলি কম্বোটা কানেক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে অথবা অন্যান্য কোনো সাইডে শেয়ার করে দিবেন, যেন আপনার বন্ধুরাও এটা থেকে কানেক্ট করতে পারে ডেইলি কম্বোগুলো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।